হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো পাটিসাপটা পিঠা। হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই পাটিসাপটা পিঠা বানিয়েছি। আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইয়ে দিয়ে দিলাম এক কাপ কোরানো নারকেল। এটা কুড়িয়ে নিয়েছি বন্ধুরা, সেই এক কাপ কোরানো নারকেল আমি এখানে দিয়ে দিলাম। আর দুধ দেব এক কাপ, আর দেব কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছুকে। যখন খোয়া ক্ষীরটা একটু গলে আসবে, নাড়তে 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 দেখবেন বন্ধুরা একসময় খোয়া ক্ষীরটা প্রায় গলে আসবে। গলে এসছে, অনেকটাই গলে গেছে, প্রায় গলে গেছে, দুধের সঙ্গেও মিশে গেছে আর নারকেলের সঙ্গেও মিশে গেছে। এই মতো অবস্থায় আমি দিয়ে দেব হচ্ছে কয়েকটা এলাচকে থেতো করে রেখেছিলাম, সেই এলাচকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাবেন বন্ধুরা চিনিটা সেরকম বুঝে দেবেন। আমি এখানে দিলাম হাফ কাপ চিনি। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছুকে। মেশানোর সময় দেখবেন একটু টান ধরে আসবে, প্রায় টেনে যাবে। তখন আমি নাড়তে নাড়তে যখন টেনে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এক টেবিল স্পুন ঘি। ঘিটা অপশনাল, না দিলেও হয়, কিন্তু দিলে টেস্টটা এতটাই বেড়ে যায় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আমি ঘিটা দিয়ে আর কি এক টেবিল স্পুন ঘিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম, প্রায় টেনে এসছে, জল দুধটা টেনে গেছে, প্রায় ভেতর থেকে অনেকটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আমাদের ক্ষীর রেডি হয়ে গেল বন্ধুরা, মানে ভেতরে পুরটা রেডি হয়ে গেল। এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো আর এক কাপ চিনি। দিয়ে দিলাম চিনিটা। দেওয়ার পরে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। ধীরে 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 মিশিয়ে নিলাম। মেশানোর পরে মেশানো প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা একবারে দেবেন না বন্ধুরা, নইলে দলা পেকে যাবে। তাই এই অবস্থায় অল্প অল্প করে জল দিতে হবে আর কন্টিনিউ নেড়ে যেতে হবে। হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা, মানে ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কীরকম হবে। খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি উপর থেকে ফেলে, এই যে দেখুন, বুঝতে পারছেন তো কীরকম ঘনত্বটা হবে। ঘনত্বটা ঠিক এরকম হবে, পাতলাও না খুব বেশি ঘনও না। এদিকে আমি একটা প্যানে আমি ঘি ব্রাশ করে নিলাম। এরপর এক হাতা ব্যাটার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিলাম। এরপর আমি তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করব, মানে অপেক্ষা করব। তিরিশ সেকেন্ড পরে এই ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে ধীরে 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 চারিদিকে আমি এই ব্যাটারটাকে স্প্রেড করে নেব। সঙ্গে সঙ্গে করবেন না বন্ধুরা, তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পরে করবেন, তাহলে মাঝখানের ব্যাটারটা যেটুকু থাকার থেকে যাবে, উপরের অংশটা চারিদিকে ছড়িয়ে গিয়ে সুন্দর একটা শেপ হয়ে যাবে আর কি। দেখে বুঝতে পারছেন কত সুন্দর গোল একটা শেপ হয়ে গেছে। এরপর যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে অল্প আমি পুর নিয়ে হাতে এইভাবে চেপে চেপে একটা শেপ দিয়ে দিলাম, লম্বা একটা শেপ দিয়ে দিলাম। আর সেই যে ব্যাটারটা ছড়িয়েছিলাম তার সাইডে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি ভাঁজ করে নেব। পাটিসাপটার ভাঁজের নিয়ম হচ্ছে বন্ধুরা আড়াই প্যাচ, এক ধাপ হলো আর একটা ধাপ হলো আর একটা হাফ, আড়াইটা প্যাচ এখানে হয় আর কি। আমার পাটিসাপটা রেডি হয়ে গেল বন্ধুরা, তৈরি। আমি এবার এটাকে পরিবেশন করব। এই একই প্রসেসে সবগুলো পাটিসাপটা আমি বানিয়ে ফেলেছি। এবার আমি এগুলো পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর কালার এসছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এক একটা পাটিসাপটা। খেতে ভীষণ ভালো লাগে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। যদি ভিডিওটি সত্যি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।